ঠিক ওই ক্লান্তি লগ্নে মরা গাছে পানি দিলে যেইভাবে সব সতেজ হয়ে যায়, ঠিক ওই ক্লান্তি লগ্নে বাবাজান কেবলার নুরানি নজর আমাদের উপর পড়েছে। এবং এমন একজন মুজাদ্দিদ আমাদের নসিবে নয়, খুশ নসিবে এসেছে, যিনি মদিনাওয়ালা থেকে এনেছেন এক হাতে, আরেক হাতে দিয়েছেন। ঠিক কিনা বলেন? এখানে কোনো ভেজাল নাই, ফরমালিন নাই, কোনো কেমিক্যাল নাই। কোন কেমিক্যাল, কোন ফরমালিন, কোন ভেজাল? আমরা আজকে বিভিন্ন নানা ধর্মের মধ্যে আমরা দরবার শরীফ দেখতে পাই, হয়তো এরা শিয়া, নয়তো খারেজি, নয়তো এই, নয়তো সেই, ঠিক কিনা বলেন? কিন্তু জামানার মুজাদ্দিদের সিলসিলা একটু দেখেন। জামানার মুজাদ্দিদের পীর সাহেব হলো আলা হযরত কেবলার দ্বিতীয় সাহেবজাদা হযরত মুস্তাফা রাজা খান ফাজিলে বেরলভী। তিনি পীর সাহেব হলো ইমামে আহলে সুন্নাত ইশকে মুহাব্বত আলা হযরত আহমদ রেজা খান। তিনি থেকে এইভাবে সিলসিলা করতে করতে মাওলা হুসাইন থেকে স্বয়ং রাসূলুল্লাহ পর্যন্ত এসেছে। এখানে ভেজাল হওয়ার কোনো সুযোগ। বাংলার জমিনে মানুষ যখন ইমান অবস্থায় যখন ইমান হারায় ফেলছিল, আখলাক নষ্ট ছিল, ভাই রাসূল কিচ্ছু বুঝতো না, মুসলমানদের মুসলমানিত্ব কি করলে থাকে না ওইটা জানতো না। ঠিক ওই ক্লান্তি লগ্নে মরা গাছে পানি দিলে যেইভাবে সব সতেজ হয়ে যায়, ঠিক ওই ক্লান্তি লগ্নে বাবাজান কেবলার নুরানি নজর আমাদের উপর পড়েছে। আমাদের মরা মরুভূমিতে বাবাজান কেবলার নুরানি বেলায়েতের নজর যখন পড়েছে, ওই মরুভূমিতেই ইমানের বীজ উঠে দাঁড়িয়েছে। ঠিক কিনা বলেন? আমরা খুশ নসিব কিনা বলেন? আমাদের নসিব ভালো না? সিদ্দিক আকবরের যে নসিব আমার নবীরে পায়া, আমরা আমাদের সেই নসিব বাবা রেজভীরে পায়া। আমাদের দৌর পর্যন্ত হয়তো দুনিয়ার মধ্যে থাকতে পারে, কিন্তু বাবাজান কেবলার এই জাহিরি হায়াতের মধ্যে যখনই চোখ বুজেছে, মদিনাওয়ালা এসে হাজির হয়ে গেছে। এই জন্য যখন তিনি কথা বলতেন, মদিনাওয়ালা থেকে আনতেন এক হাতে, আরেক হাতে আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের নসিবকে very very special, very very person. উম্মতে মুহাম্মদের যেভাবে স্পেশাল, তোর মধ্যে বাছাইকৃত কইরা বাবাজান কেবলার মুরিদ ওইরকম স্পেশাল হবে। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নিরেট, নিরঙ্কুশ, নির্ভেজাল প্রেম যদি কোনো মাসলাক থেকে, প্রেম যদি কোনো মার্কাজ থেকে শিখানো হয়, ওই দরবার শরীফের নাম রেজভিয়া দরবার শরীফ। ওইখানে ভেজালের কোনো সুযোগ, যদিও আঁকা বাঁকা দেখতে পাই, কিন্তু ওই আঁকা বাঁকা গিয়ে পৌঁছেছে মদিনাওয়ালার রাস্তার মধ্যে। বলে সুবহানাল্লাহ। আমরা যারা রেজভিয়া দরবার শরীফে, মৌলানা দরবার শরীফে যারা আছি, প্রত্যেকেই মানতে বাধ্য জামানার মুজাদ্দিদ এমন একজন মুজাদ্দিদ, যিনি একাধারে আলেমদের বড় আলেম, আলেমদের বড় আলেম, একাধারে মুফতি আজম, একাধারে মুহাদ্দিস, একাধারে মুফাসসির, একাধারে ফকিহ, একাধারে।
সর্বগুণের সর্বশ্রেষ্ঠ বানায়া বাবাজান কেবলাকে মুজাদ্দিদ বানিয়েছেন, বলে সুবহানাল্লাহ। এটা মনোনীত, এটা নির্বাচন করেছেন আল্লাহ তাআলা, রাসূলুল্লাহ করেছেন। আমরা যারা রেজভী, আমরা যারা রেজভী, আমরা মরণে ভয় পাই, আমরা সমাজ ছাড়তে রাজি, বাবা ছাড়তে রাজি, মা ছাড়তে রাজি, কিন্তু মদিনাওয়ালার প্রেম ছাড়া আমরা বাঁচতে পারবো? মদিনাওয়ালার প্রেম ছাড়া বাঁচতে পারবো? এই বিশ্ব মরুমণ্ডল যখন, বাংলার জমিন সহ ভারত উপমহাদেশ যখন এই ক্লান্তি লগ্নে হাবুডুবু খাচ্ছিল ফেতনার সাগরে, বাবাজান কেবলা নুরানি কদম মুবারকের ইজ্জতে বরকতে, তিনি রুহানি দাওয়াতের বদৌলতে আমাদের ঘরে ঘরে যখন ইমানটা পৌঁছাইয়া দিল, যারা গ্রহণ করতে পারছে তারা আল্লাহওয়ালা, রসুলওয়ালা, রসুলুল্লাহকে দেখতে তাদের শক্তি অর্জন হয়েছে, বলে সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি ওই চোখ বানাইতে পারি, আমরাও বাবাজান কেবলার মতো রসুলুল্লাহর দিদারে ধন্য হবার সুযোগ আছে না? আছে না কিনা বলেন? এজন্য শুকরিয়াতান বলেন, রেজভী মাওলা ছাড়া কি আর ইমান পাইতাম আমরা, রেজভী বাবা ছাড়া কি আর তাম আমরা, রেজভী মাওলা ছাড়া কি আর থাকিতাম ওয়াহাবি, থাকিতাম খারেজি, 72 দল হইয়া জীবন কাটাইতাম ববে, 72 দল হইয়া জীবন কাটাইতাম, রেজভী বাবা ছাড়া কি আর ইমান পাইতাম আমরা, রেজভী মাওলা। সকলে বলে আলহামদুলিল্লাহ। এখানে যারা আছেন সবার চাইতে নগণ্য, অধম এবং দুর্বল জ্ঞানের অধিকারী আমি। আমি বাবাজান কেবলার কিছু কথা বললাম, ভুল হলে মাফ করবেন। তবে একটা আবেদন রাখা যায়, বাবাজান কেবলা যেগুলা দিয়া গেছেন ওইগুলা যদি যত্ন করে রাখতে পারেন, ওইগুলো যদি যত্ন করে রাখতে পারেন, খোদার কসম বাবাজান কেবলা আপনাকে ছেড়ে যাবে? মদিনাওয়ালা আপনাকে ছেড়ে যাবে? সকলে বলে আলহামদুলিল্লাহ। মদিনাওয়ালার গোলামির মধ্যে যত বাধা আসবে সকল বাধাকে উপেক্ষা করে আমরা হুসাইনি প্রেমিকের মতো অগ্রসর হব। সকল বাধা উপেক্ষা করে আমরা মদিনাওয়ালার দ্বার প্রান্তে গিয়ে পৌঁছবো, ঠিক কিনা বলেন? কারা কারা রাজি হাত তোলেন। সকল বাধা আসবে কিন্তু আমরা মদিনাওয়ালাকে ছাড়তে রাজি? সকলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রেজভী মাওলা। আজকে এই রেজভিয়া কনফারেন্স থেকে জানাই দেয় আমরা এখনো বাংলার জমিনে আপনার গোলাম বেঁচে আছি, এখন আমরা নারে রিসালাতের জন্য জীবন দিতে রাজি, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদেরকে মালিক কবুল করুক, আমিন বলেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।